পাঠ করছি মাতাল তরণী থেকে হুমায়ুন আজাদের লেখা প্রবন্ধ গোলামেরা। গোলামের সংখ্যা কি বাংলায় খুব বেশি? এখানে সফল হওয়ার সবচেয়ে সহজ পথটি কি গোলাম হওয়া? অনেকেই প্রশ্ন দুটির উত্তর দেবেন একটি ছোট শব্দে, হ্যাঁ। চারদিকে তাকালে থরে থরে চোখে পড়ে গর্বিত গোলামদের মুখমণ্ডল। ইতিহাসের পাতা উল্টোলে পাতায় পাতায় বড় অক্ষরে মুদ্রিত দেখি গোলামদের বিখ্যাত নাম। স্বাধীনতা অনেক মানুষের সহ্য হয় না, স্বাধীনতায় নিরাশ্রয় বোধ করে তারা। তাই তাদের দরকার পড়ে প্রভুর। প্রভুর আশ্রয়ে গোলামেরা গৌরব ও সুখে বসবাস করে। কেন এত গোলাম এখানে? পরাধীনতা ও একনায়কত্বের জন্যই পলিমাটির বাংলা ভরে কালে কালে বিকশিত হয়েছে গোলামেরা। বিদেশি শাসকেরা তাদের শাসিত জাতির সাথে একটি সম্পর্ক পাতায়, তা হচ্ছে প্রভু ও গোলামের সম্পর্ক। একনায়কেরাও তাদের অনুগৃহীতদের সাথে সম্পর্ক পাতায় একটি, সেটি হচ্ছে প্রভু ও গোলামের সম্পর্ক। এছাড়া আর কোনো সম্পর্কে তারা বিশ্বাস করে না। যে গোলাম হয়ে আসবে সে আশ্রয় পাবে প্রভুর পায়ে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, শক্তিতে থাকবে। শুধু একটি শর্তে, তাকে হতে হবে গোলাম। গোলাম প্রভুকে ভাববে নিজের বিধাতা, আর নিজেকে ভাববে প্রভুর বান্দা। শুধু ভাবলেই চলবে না, প্রতি মুহূর্তের আচরণে প্রকাশ করতে হবে সে প্রভুর গোলাম বা বান্দা ছাড়া আর কিছু নয়। প্রভু তাকে সব দেবে, আর সে প্রভুর পায়ে তুলে দেবে নিজেকে। ঐতিহাসিক গোলামদের বিবরণের কোনো দরকার নেই, কারণ আমরা আমাদের অনৈতিহাসিক জীবনেই ভাগ্যগুণে অনেক গোলাম দেখেছি। পত্রিকার পাতায় পাতায় তাদের সুদৃশ্য ছবি দেখেছি। তাদের বাণী আমরা প্রতিদিন আস্বাদন করেছি। শুধু করেছি নয়, আজও করছি, এবং আরও অনেক দিন তাদের পুণ্য বাণী আস্বাদন করে আমরা প্রতিশ্রুত শ্রুতিশ্রুত লাভ করব। গোলামদের বিন্যস্ত করা যায় নানা বর্গে। কেউ রাজনীতিক গোলাম, কেউ সাংস্কৃতিক গোলাম, কেউ আমলা গোলাম, কেউ সাংবাদিক গোলাম, কেউ শিক্ষাবিদ গোলাম ইত্যাদি। তারা বিভিন্ন শ্রেণীর গোলাম, তবে সবাই সবাই মূলে একই গোলাম। রাজনীতি যেহেতু সবচেয়ে বড় জিনিস জীবনে, তাই রাজনীতিক গোলামেরা খুব বড় হয়ে দেখা দেয়। পত্রিকা তাদের বাণী প্রকাশ করে, টেলিভিশন তাদের অভিনয় প্রদর্শন করে। প্রভুর পায়ের নিচে তারা ক্ষমতার কেন্দ্রে অধিষ্ঠিত থাকে, তাই তারাই প্রধান গোলাম।
আমলা গোলামেরা খুব ধূর্ত গোলাম, সব প্রভুরই গোলামি করে এরা, কিন্তু বোঝাই যায় না যে গোলামি করছে। নির্বোধ গোলাম শ্রেণীতে পড়ে সাংস্কৃতিক ও শিক্ষাবিদ গোলামেরা। ওদের পাওয়ার খুব বেশি কিছু নেই, দু তিনটা নিরস পদের জন্য ওরা লড়াই করে শরীর ময়লা করে তোলে। সাংবাদিক গোলামেরাও বেশ ঝানু, নানা সুযোগ হাতড়িয়ে নেয়, কিন্তু বোঝাই যায় না যে তারা হাতড়াচ্ছে। প্রভু আইয়ুব খান বাংলায় একদল গোলাম খুঁজে পেয়েছিল। অবশ্য তার খোঁজার কোনো প্রয়োজনই হয়নি, গোলামেরাই প্রতিযোগিতা করে তারা পদতলের দিকে ছুটেছিল, প্রভু তাদের আশ্রয় দিয়েছিল মাত্র। মুনিম খাঁ, আব্দুস সবুর, ফজলুল কাদের চৌধুরী বা ফকা চৌধুরী প্রভু আইয়ুবের পদতলের বিখ্যাত গোলাম। তারা বাংলায় কয়েকটি দুর্মর গোলাম বংশ সৃষ্টি করে গেছে। গোলামেরা প্রভু বন্দনায় ছিল ক্লান্তিহীন। এক একজন প্রভুর পদসেবা করার জন্য উদ্ভাবন করত নতুন নতুন বিশেষণ। তখনকার রাজনীতিক গোলামেরা এমন এক ধারণা সৃষ্টি করেছিল যে পাকিস্তানের জন্যে আইয়ুব খান অপরিহার্য, তাই তাকে তারা বানাতে চেয়েছিল পাকিস্তানের আজীবন রাষ্ট্রপতি। আইয়ুব খানের আশ্রিত গোলামদের বলতে পারি বাংলার প্রথম প্রজন্মের গোলাম। দ্বিতীয় প্রজন্মের গোলামেরা উদ্ভূত হতে চেষ্টা করেছিল মুজিবের সময়, কিন্তু মুজিবের গোলাম বিশেষ দরকার পড়েনি বলে গোলামদের বিকাশের কিছুটা বিলম্ব ঘটে। তবে একেবারে উদ্ভূত হয়নি তাও বলা যায় না। বাকশাল আরও কিছুদিন টিকলে গোলামদের স্বতঃস্ফূর্ত বিকাশ চোখে পড়ত। এক শিক্ষাবিদ নাকি মালা পরাতে গিয়ে তাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে বন্দনা করেছিল। ওই বন্দনার ভাষা গোলামের। এ সময় এক কবি গোলাম সগর্বে বলেছিলেন, আমার মাকে যেন কেউ গোলামের গর্ভধারিণী বলতে না পারে। কিন্তু কয়েক বছর পর দেখা যায় সে এক নিম্নমানের সাংস্কৃতিক গোলামে পরিণত হয়েছে। একনায়কত্বের স্বর্ণযুগে রাজনীতি বন্ধ থাকে, তাই রাজনীতিক পাওয়া যায় না। তার বদলে দেখা দেয় দলে দলে রাজনীতিক গোলাম। একনায়ক জিয়াউর রহমানের কালে দেখা যায় তাদের সাড়া জাগানো বিকাশ। এ দল থেকে সে দল থেকে ঝাঁকে ঝাঁকে গোলামেরা ছুটতে থাকে তার পদতল লক্ষ্য করে, গড়ে তোলে একটি গোলাম দল। তাদের ভাষা গোলামের, কাজ গোলামের, সুযোগ সুবিধা গোলামের। উপদেষ্টা বা মন্ত্রীর পদে তারা নিযুক্ত হলেও আসলে নিযুক্ত হয় গোলামিতে। এদের কি কোনো নিজস্বতা থাকে? মোটেই না। তারা জানে যতদিন প্রভু আশ্রয় দেবে ততদিন তারা দুধে ভাতে থাকবে, আর যেদিন কৃপাচ্যুত হবে প্রভুর, সেদিন বিনয়ের সাথে মেনে চলবে প্রভুর আদেশ। কে জানে কবে আবার প্রভু কৃপা করবে, তার কৃপার শেষ নেই। গোলামদের কর্তব্য কি? তারা কি রাষ্ট্র চালায়, স্থির করে নীতি, প্রণয়ন করে বিধিবিধান? না, এসবের কোনো অধিকার নেই তাদের। প্রভু যা বলে তাতেই গলাটি বাড়িয়ে বাড়িয়ে দেয়া তাদের দায়িত্ব ও কর্তব্য। এক সমকালীন গোলাম তার দায়িত্বের কথা স্পষ্ট করে বলেছে সম্প্রতি। সে জানিয়েছে তার প্রভু যদি তাকে রাস্তা ঝাড়ু দিতে বলে নাকি জুতো সাফ করতে বলে, তাহলে সে তাই করবে। কথাটি শুনে খুব বিস্মিত হলাম, কারণ সে তো রাস্তায় ঝাড়ু দিচ্ছে বা প্রভুর জুতোই সাফ করছে। এটা কি সে বুঝতে পারেনি? তার মন্ত্রিত্ব আসলে কি এটা সে বুঝতে পারেনি? তার কথায় এটা বোঝা গেল যে গোলামি করলে অনেক সত্য বোঝা অসম্ভব হয়ে পড়ে। রাস্তা ঝাড়ু দেয়াকে ভাবে মন্ত্রিত্ব, স্তাবকতাকে মনে করে রাজনীতি। এখন বাংলাদেশে গোলামের কিছুটা প্রাচুর্য ঘটছে, কারণ এটা তৃতীয় প্রজন্মের গোলামি। অনেক গোলাম প্রথম প্রজন্ম থেকে এসেছে, অনেক এসেছে দ্বিতীয় প্রজন্ম থেকে, এবং তৃতীয় প্রজন্মের গোলামও অনেক। তাই গোলামের প্রাচুর্য ঘটবেই। টেলিভিশন দেখলে বোঝা যায় অভিজ্ঞ গোলামেরাই শ্রেষ্ঠ গোলাম। একজনের চিৎকারে তো টেকা অসম্ভব হয়ে উঠেছে। কয়েক দশক ধরে এক নায়ক দেখে দেখে মনে হচ্ছে এক নায়কদেরও সহ্য করা যায়, কিন্তু গোলামেরা অসহ্য। এক নায়ক যা করে নিজের জন্য করে, আর গোলাম করে প্রভুর পায়ের জন্য। গোলামদের কথা বলার সময় প্রভুর পা দুটি জড়িয়ে ধরার দৃশ্য এত বেশি দেখা যায় যে আমাদের মতো সহ্যগুণে অদ্বিতীয় মানুষগুলিরও তা অসহ্য হয়ে উঠেছে। গোলামদের দেখে দেখে আমার মনে হয় বাংলার মহাকবিরা একটি মহাকাব্য রচনা করতে ভুলে গেছেন, বা ভবিষ্যতের কোনো মহাকবির জন্য সেটি রেখে গেছেন। ওই অরচিত মহাকাব্যটির নাম গোলাম বন্দনা কাব্য। আশা করি বাংলায় এক একবিংশ শতকে কোনো প্রতিভাবান মহাকবি জন্ম নেবেন এবং স্বর্গে স্বর্গে গোলামদের স্তুতি করে কমপক্ষে ন স্বর্গের মহাকাব্যটি রচনা করবেন। এতে তার কোনো অসুবিধা হবে না, অপরিসীম কল্পনার সাহায্য নিতে হবে না। শুধু আমাদের সময়ের ইতিহাসের কয়েক পাতা একটু পড়ে নিলেই তিনি রচনা করতে পারবেন গোলাম বন্দনা কাব্যটি। সেটি বাংলার জাতীয় মহাকাব্যরূপে পরিগণিত হবে।